এটাই কিন্তু হচ্ছে নারিকেল কুঞ্জ ইসল্যান্ড রিসর্ট। তোমাদের এবার ভিতরেতে নিয়ে যাচ্ছি, অবশ্যই চলো। প্রথমে কিন্তু আমি দাঁড়িয়ে আছি নারিকেল কুঞ্জ সেলফি পয়েন্টের সামনে। এটা হচ্ছে নারিকেল কুঞ্জের সেলফি পয়েন্ট। নমস্কার বন্ধুরা, LB lucky video তে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আজ রয়েছি নারিকেল কুঞ্জতে, আর নারিকেল কুঞ্জের সম্পূর্ণ ভিউটা কিন্তু তুলে ধরবো। তৎসঙ্গে নারিকেল কুঞ্জে এসে কোথায় থাকবে, খাওয়া দাওয়ার কি কি ব্যবস্থা আছে, সম্পূর্ণ তথ্য এবং গাইড কিন্তু করে দেবো। তাহলে ভিডিওর লাস্ট পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে। চলো, যাবার প্রাক মুহূর্তে আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি, আর দুই সাইডে কিন্তু লিক রয়েছে, আর এর পাশে কিন্তু রয়েছে ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটা করেই কিন্তু আমরা নারিকেল কুঞ্জের দিকে এগিয়ে যাচ্ছি। ঝুলন্ত ব্রিজ দেখো, ব্রিজটা কিন্তু জাম করবে, উপর থেকে নিচে কিন্তু জাম করবে। আরেকটা ভালো মানে কিন্তু ফটো সেশনের একটা ভালো দারুণ জায়গা রয়েছে। আর নারিকেল কুঞ্জে এসে এই ঝুলন্ত ব্রিজে যদি তোমরা ফটো না নাও তাহলে কিন্তু কিছুই নেয়নি। এই যে দেখো, প্রচুর টুরিস্টরা কিন্তু এখানে রয়েছে, প্রতিনিয়ত ভিড় জমাচ্ছে, কেউ ফটো নিচ্ছে, কেউ এই মৃদু হাওয়ার আনন্দ কিন্তু নিচ্ছে। কিন্তু মৃদু হাওয়ার একটা আনন্দ নিচ্ছি। আর একটু সামনের দিকে যদি এগিয়ে যায়, দেখো কত বোট রয়েছে। এই বোটগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। অবশ্যই সেই তথ্য কিন্তু তুলে ধরবো, তাহলে কিন্তু ভিডিওর থাকতে হবে। কিন্তু হচ্ছে নারিকেল কুঞ্জ ইসল্যান্ড রিসর্ট। তোমাদের এবার ভিতরে নিয়ে যাচ্ছি। অবশ্যই ভিতরে প্রবেশ করার জন্য কিন্তু টিকিট রয়েছে। এই হচ্ছে টিকিট, এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা, টিকিট কাউন্টার। অবশ্যই তোমরা টিকিট নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করে নেবে। ভিতরেও ঘোরার অনেক জায়গা রয়েছে। এবার চলো আমি তোমাদের নৌকো ঘাটে নিয়ে করতে পারবে। কি কি রেট আছে এটার?
অ্যাকচুয়ালি এটা টোয়েন্টি টু সিটার বোট।
আচ্ছা, টোয়েন্টি টু সিটার বোট।
হ্যাঁ, দুই একজন ড্রাইভার থাকবে আর আপনারা একুশ জন বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা অ্যাকচুয়ালি মন্দিরঘাট এখান থেকে ফোরটি মিনিট বা ফোরটি মিনিট মিনিমাম দেড় ঘন্টা আপ ডাউন টাইম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার প্যাসেঞ্জার হিসেবে যদি যান পার পার্সন তিনশো টাকা পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি আপনি রিজার্ভ নিতে চান তো মিনিমাম ছয় ছয় হাজার টাকা আমরা পাঠাই, কোনো কোনো ক্ষেত্রে আমরা সাড়ে পাঁচ হাজার টাকায় পাঠাই।
হ্যাঁ যদি আমরা ব্যবহার করি তাহলে এটার কত কি রেট আছে?
এটা হচ্ছে টেন সিটার বোট, হ্যাঁ, এটা আপনি ফোর থাউজেন্ড পার পার্সন সাতশো টাকা করে, আর এমনিতেই চার হাজার টাকা আপনারা মন্দির ঘাট আপ ডাউন নিতে পারেন।
টেন সিটার বোট। হ্যাঁ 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 হ্যাঁ
এটা দিয়ে যদি আপনি চল্লিশ মিনিট লাগে, ওটা দিয়ে আপনি পনেরো মিনিটে গিয়ে পৌঁছতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তো মানে আসা যাওয়ার জন্য আপনারা নিচ্ছেন সাত হাজার টাকা।
না, অ্যাকচুয়ালি আসা যাওয়ার জন্য না, এটা আপনি নিয়ে যাবে আবার নিয়ে আসবে ছয় হাজার টাকা, আর ওটাও নিয়ে যাবে আবার ওই বোটে নিয়ে আসবে চার হাজার টাকা, টোটাল আপ ডাউন নিয়ে পুরোটা এই লেকটা, পুরোটা এই পাহাড়টা হয়ে পুরোটা ঘুরিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ ছয় হাজার। আচ্ছা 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 আচ্ছা
ওখানে ডুম্বুর ড্যাম আছে, যে আমাদের dumboor lake, ওই ড্যামটা, যে ড্যামটা সব পুরোটা দেখে নিয়ে আসবে।
আচ্ছা এর পাশে ওয়াটার স্কুটার রয়েছে, শিকারা বোট রয়েছে, এগুলো ব্যবহারের জন্য কি কি নিয়ম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে জেট স্কি আছে, আমরা লোকাল ভাষাতে যেটা ওয়াটার স্কুটার বলি, কিন্তু এটা Jet ski.
হ্যাঁ হ্যাঁ ওয়াটার স্কুটার। হ্যাঁ
জেট স্কিতে যাওয়ার আগে এখানে আমাদের কাউন্টার আছে, ওখানে পার পার্সন দুশো টাকা, একসাথে দুজন যেতে পারবেন, সাথে একজন ড্রাইভার থাকবে, যেটা প্রশিক্ষণকৃত, মানে তার আগে আমরা ট্রেনিং করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার লাইফ জ্যাকেট থাকবে, লাইফ জ্যাকেট ছাড়া কোনো পারমিশন নেই।
হ্যাঁ
আপনি টুরিস্ট হিসাবে বসবেন, আর ড্রাইভার আপনাদেরকে এই যে একটা মিনিমাম ফোর মিনিট, চার মিনিট থেকে সাড়ে চার মিনিট একটা পুরো এই যে বড় জলটা একটা রাউন্ড করে নিয়ে আসবে, হ্যাঁ চারশো টাকা।
হ্যাঁ রাউন্ড করে চারশো টাকা দিতে হবে। আহ বন্ধুরা শুনলেন তো, এখানে কিন্তু এই লিখে কিন্তু অনেক রকম বুট রয়েছে, ওয়াটার স্কুটার, শিকারা বোট, আর এই বুটগুলো তার নাম দাদা বললোই, আপনারা কিন্তু অনায়াসে এই জিনিসগুলো ব্যবহার করতে পারবেন। তাও আমি কিন্তু এসেছি, তোমরা আসছো তো? এটাই কিন্তু হচ্ছে নারিকেল কুঞ্জ। এই নারকেল কুঞ্জের ভিউটা কিন্তু এখন তোমাদের তুলে ধরছি। আমি এখন নারকেল কুঞ্জের ভিতরে কিন্তু রয়েছি। আমাদের সামনের দিকে কিন্তু নারকেল কুঞ্জের ভিতরে কি কি জিনিস রয়েছে ভিতরে তোমাদের নিয়ে যাচ্ছি, চলো। কিন্তু আমি দাঁড়িয়ে আছি নারিকেল কুঞ্জ সেলফি পয়েন্টের সামনে। এটা হচ্ছে নারিকেল কুঞ্জের সেলফি পয়েন্ট, আর সম্পূর্ণ নারিকেল কুঞ্জের ভিউটা কিন্তু তোমাদের তুলে ধরবো, অবশ্যই থাকতে হবে কিন্তু। আর এখানে কিন্তু নারিকেল কুঞ্জে কিন্তু বিভিন্ন গেস্ট হাউস কিন্তু রয়েছে, এই গেস্ট হাউসে কিন্তু তোমরা থাকতে পারবে। এগুলো অনলাইনে বুক করতে হবে, তার জন্য কিন্তু সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মতো কিন্তু রেট রয়েছে। আমি কম দামে সস্তা রুমও তোমাদের দেখিয়েছি। চলো এবার একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। খানিকটা সামনে এসেই নারকেল কুঞ্জের ভিতরে যে সেলফি পয়েন্ট রয়েছে তার খানিকটা সামনে এসে কিন্তু এখন এই জায়গাতে দাঁড়িয়ে আছে। দেখো এখানের ভিউটা যদি দেখো, এখান থেকেই কিন্তু তোমরা বোট পেয়ে যাবে, বোট নিয়ে যেতে পারবে। বোট করে কিন্তু যে ডুম্বুর ড্যাম রয়েছে এখানে কিন্তু যেতে পারবে। এবার আমি বলবো যে একটু ভিউটা একটু তুলে ধরার জন্য। বন্ধুরা আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি, আর যদি ট্যুরিজমটা তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, তাহলে পরিবর্তে যে ভিডিওগুলো আছে তা কিন্তু অনায়াসে পেয়ে যাবে। এইগুলো কিন্তু হচ্ছে নারকেল কুঞ্জের যে গেস্ট হাউসের রুম, এই রুমগুলো।
এবার যে হোটেলটা তোমাদের পরিচয় করে দিচ্ছি সেই হোটেলে কিন্তু এসিতে পাঁচশো টাকা ডিসকাউন্ট, নন এসিতে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। শুধু চ্যানেলটার নাম বলতে হবে। আর একটা সস্তা হোটেলেও পরিচয় করে দেবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে, সম্পূর্ণ তথ্য দিয়ে। এটা হচ্ছে নারিকেল কুঞ্জের রাস্তা, দুশো মিটার সামনেই কিন্তু রয়েছে আয়েশা হোমস্টে। এখানে কিন্তু তোমাদের নিয়ে যাচ্ছি। লাক্সারি হোটেল কিন্তু রয়েছে, লাক্সারি রুম। দেখো উপরের ভিউটা একটু দেখে দিচ্ছি তোমাদের প্রথমে। এবার কিন্তু নিচের দিকে যদি আমরা বেডটার দিকে দেখি, এই যে দেখো বেড, বেডটা, এই বেড রয়েছে, এই যে বেড, বেড একদম লাক্সারি বেড কিন্তু। আর এদিকে দেখো কিন্তু সোফা, দেখো এদিকে সোফা সেটও রয়েছে। আর পাশাপাশি তোমাদের সঙ্গে কিন্তু এখানে আহ এই পুরোটা কিন্তু এসি রুম থাকবে। আর এদিকে তোমাদের টিভির ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু ওয়াশরুমও কিন্তু রয়েছে, একদম অ্যাটাচ ওয়াশরুম। আর এখান থেকে দাঁড়িয়ে যদি তোমরা এদিকে এদিকে একটা মনোরম জায়গার কিন্তু দৃশ্য কিন্তু তোমরা তোমরা কিন্তু এখান থেকে আনন্দ উপভোগ করতে পারবে। হচ্ছে নন এসি রুম। আর নন এসি রুমটা তোমাদের দেখে দিচ্ছি, একসঙ্গে কিন্তু অ্যাটাচ বাথরুম থাকবে, এখানে দুটো সোফা থাকবে, একটি বেড থাকবে, এই যে বেডটা। আর যদি একটু সামনের দিকে এগিয়ে আসি আমরা, তাহলে এখানে ব্যালকনি থেকে কিন্তু সম্পূর্ণ ভিউটা কিন্তু তোমরা দেখতে পাবে। এই যে দেখো, তোমরা যদি আয়েশা হোটেলে থাকো তাহলে কিন্তু এই বুটিং এর ব্যবস্থা কিন্তু থাকবে। আর এছাড়া বুটিং এর মধ্যেও কিছু টাকা ডিসকাউন্ট দেবে, শুধু চ্যানেলটার নাম বলতে হবে। এটা কিন্তু হচ্ছে ভিতরের কেবিনটা, এখানে কিন্তু পনেরো থেকে কুড়ি জন কিন্তু বসতে পারবে। আর এখান থেকে সামনে কিন্তু এটা হচ্ছে পাইলট সিট, আর এটা হচ্ছে কো পাইলট সিট। আমি একটু পাইলট সিটে বসে দেখছি, আমি চালাতে পারবো না কিন্তু বসে একটু মজা। কিন্তু তোমাদের দেখিয়েছিলাম একটা লাক্সারি হোটেল, খুব কস্টলি হোটেল। এবার একটা সস্তা হোটেলের কিন্তু ব্যবস্থা তোমাদের করিয়ে দিচ্ছি, এই রেনবো আচ্ছা হোমস্টে। এখানে কিন্তু তোমরা আসতে পারবে, এখানে কিন্তু সস্তা খাবার পাবে। আমি বলছি না যে তোমাদের দেখিয়েছি ভিডিওর মাধ্যমে যে তোমাদের এখানে থাকতে বা খেতে হবে, আমি বলছি না, কিন্তু আমি কাল রাতে এসেছিলাম, এখানে কিন্তু খেয়েছিলাম, আজ সকালে নারিকেলকুঞ্জের সামনেই কিন্তু খেয়েছি, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে এই রেনবো হোমস্টে হোটেলের যে খাবারটা, তাই তোমাদের সাজেস্ট করছি। আমি জানি তোমরা অনেক দূর থেকে আসবে, তোমরা ভালো একটা খাবার খুঁজবে খুঁজবে কিন্তু তাও এই হোটেলে কিন্তু তোমরা এসে খেতে পারবে।
হ্যাঁ নমস্কার।
দাদা, আপনার হোটেলে অনেক নাম শুনেছি, সস্তা এবং ভালো খাবার, যদি আপনি একটু আমাদের যারা ভিউয়ার বন্ধুরা রয়েছে জানিয়ে দেন।
অ্যাকচুয়ালি আমাদের যে হোটেল আপনাদের সুবিধার্থে আপনারা যেভাবে চাইবেন অ্যাডভান্স যদি ফোন করে আপনারা বুকিং নেন, আপনারা যেভাবে চাইবেন এভাবে আমরা প্রোভাইড করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নর্মালি ছুটির দিনগুলোতে আমরা অ্যাভেলেবেল করি, বাকি দিনগুলোতে আমরা করি না। হ্যাঁ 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 অ্যাডভান্স ফোন করলে সবচেয়ে ভালো।
অ্যাভেলেবেল পাওয়া যাবে না, তাহলে আগে ফোন করতে হবে। হ্যাঁ,
আপনার রিকোয়ারমেন্ট অনুসারে আমরা যতটুকু চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আপনার ভেজ নন ভেজ চিকেনের মধ্যে কোনটা খাবেন, বড় মাছের মধ্যে কোনটা খাবেন, সেই অনুসারে আমরা অর্ডারটা নিয়ে নিই।
হুম, মোটামুটি সব ব্যবস্থা কিন্তু রয়েছে। দাদা আরেকটা বিষয় শুনলাম, আপনার এখানে একটু সস্তার মধ্যে থাকার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি এখানে নারিকেল কুঞ্জের সব থেকে আমি প্রথমে হোমস্টে শুরু করেছি, তো আমার ঘরগুলো একটু পুরনো হয়ে গেছে, সেই জন্য আমি কম দামে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা ফোনের মাধ্যমে আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার ঘরের ফটোগুলো আর ছবিগুলো দেখে নিয়ে আপনারা বুকিং করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, আরে আমি সামনেই দেখলাম যে একটা লাক্সারি হোটেল বানাচ্ছেন, কতদিন পরে আমরা পেয়ে যাব?
হ্যাঁ, ওটা সেরকম লাক্সারি না বলতে মোটামুটি চলে, যখন দুইতলা ফাউন্ডেশন আমি একটা হোমস্টে করছি, দুটো করে আটটা রুম হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
মিনিমাম আশা করি ভগবান যদি সুস্থ রাখে দুর্গাপুজোর আগে আমরা লঞ্চ করে দেবো, স্টার্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ একদম। বন্ধুরা শুনলেন তো, এই সুবিধাগুলো কিন্তু তোমরা এখানে আসলে কিন্তু রতনদার কাছ থেকে পেয়ে দেবে, পেয়ে যাবে কিন্তু। আর আমি অবশ্যই ডেসক্রিপশনে কিন্তু ফোন নাম্বারটা দিয়ে দেবো।
আর
বন্ধুরা, LB lucky ভিডিওতে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।